প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে এই Global Knowledge Bangla ইউটিউব চ্যানেলে। ভারতের আকাশে কি শুরু হতে যাচ্ছে এক নতুন যুগ? চীনের stealth fighter aircraft J twenty ইতিমধ্যেই তিনশোর বেশি সংখ্যায় মোতায়েন হয়েছে ভারতের সীমান্তে। সামনে আসছে ক্যারিয়ার ভিত্তিক J thirty five. এই প্রেক্ষাপটে ভারত শুরু করেছে এক গোপন আধুনিকীকরণ উদ্যোগ, Project Sudarshan Chakra. এটা কি শুধুই আর একটা রাডার প্রজেক্ট, নাকি এটা ভারতের আকাশ প্রতিরক্ষার গেম চেঞ্জার হয়ে উঠছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব প্রযুক্তির কৌশল এবং ভূ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, চীনের হুমকির বাস্তবতা কতটা দেখে নিন। চীনের People Liberation Army Air Force বর্তমানে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল এয়ারফোর্স। তাদের মূল শক্তি Chengdu J twenty fighter Dragon stealth fighter jet. Open source তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ জে টোয়েন্টির সংখ্যা তিনশো দশ থেকে তিনশো তিরিশের মধ্যে। উৎপাদন হার বাড়ছে আশি থেকে বছরে একশোটা পর্যন্ত। এর সাথে যুক্ত হচ্ছে ক্যারিয়ার ভিত্তিক সেনিং J thirty five. Ladakh ও অরুণাচল সীমান্তে ঠিক বিপরীতে হোটান, কাশগর ও নাগরি গুনসা ঘাঁটিতে জে টোয়েন্টি মোতায়েন। এটা শুধু সামরিক তথ্য নয়, এটা কৌশলগত বার্তা। চীন যদি সেট এবং ডেট অর্থাৎ শত্রুর এয়ার ডিফেন্স ধ্বংসের অভিযান চালায়, তাহলে প্রথম আঘাত আসবে স্টেলথ প্ল্যাটফর্ম থেকেই। এই প্রেক্ষাপটে Project Sudarshan Chakra কি? ভারতীয় বায়ুসেনা নিশ্চিত করেছে, Project Sudarshan Chakra হলো একটি শ্রেণীভিত্তিক এয়ার ডিফেন্স আধুনিকীকরণ উদ্যোগ। এটি কাজ করবে সমন্বয়ে ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সাথে। এই প্রজেক্টের মূল লক্ষ্য স্টেলথ ফাইটার শনাক্ত করা, low radar cross section target tag করা এবং ইন্টারসেপ্টর মিসাইলকে আগে ভাগে কিউ করা। এটি হবে সেন্সর এবং ব্যাটেল ম্যানেজমেন্টের ব্রেন, যা দীর্ঘ পাল্লার ইন্টারসেপ্টর সিস্টেমকে নির্দেশনা দেবে। আর হবে প্রজেক্ট কুশার সাথে সমন্বয়। সুদর্শন চক্র একা নয়, এটি কাজ করবে প্রজেক্ট কুশার সাথে। Project Kusha ভারতের নিজস্ব এস ফোর হান্ড্রেড ক্লাসের দীর্ঘ পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম। ধারণা করা হচ্ছে এই মিসাইলের রেঞ্জ তিনশো থেকে চারশো কিলোমিটার। সুদর্শন চক্র লক্ষ্য শনাক্ত করবে, কুশা সেটিকে ধ্বংস করবে। এটি একটি লেয়ার্ড ডিফেন্স গ্রিড, যেখানে শত্রু স্টেলথ বিমান তার অভ্যন্তরীণ অস্ত্র বগি বন্ধ রেখে ক্লিন কনফিগারেশন এ এলাও ধরা পড়বে। প্রযুক্তিগত বিপ্লবে ডিআরডিও ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই প্রজেক্টের মূল প্রযুক্তি উপাদানগুলো হলো V H F band AESA radar, নিম্ন ফ্রিকোয়েন্সি স্টেলথ শনাক্তের কার্যকর কোয়ান্টাম রাডার প্রোটোটাইপ পরীক্ষাধীন এই মুহূর্তে, বাইস্ট্যাটিক রাডার নেটওয়ার্ক, এআই চালিত সেন্সর ফিউশন সেন্টার। স্টেলথ বিমান মূলত এক্স ব্যান্ড রাডার এড়াতে ডিজাইন করা, কিন্তু ভিএইচএফ বা লো ফ্রিকোয়েন্সি ব্যান্ডে সেগুলো সিগনেচার তুলনামূলক বেশি। এর মানে চীনের J-20 যদি অস্ত্র বগি বন্ধ রেখেও আসে, তবুও ভারতের নতুন গ্রিড তাকে আগে থেকেই ট্র্যাক করে ফেলবে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের দিক দিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ এই সুদর্শন চক্র। এটা শুধু প্রযুক্তির লড়াই নয়, এটা এশিয়ার আকাশে প্রভাব বিস্তারের লড়াই। চীন দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী এবং হিমালয় সীমান্তে তার সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। ভারত চাইছে ডিটারেন্ট বাই ডিনায়াল, অর্থাৎ শত্রুকে এমন বার্তা দেওয়া যাতে আক্রমণের আগেই সে হিসাব বদলে ফেলে। সুদর্শন চক্র কার্যকর হলে চীনের স্টেলথ সুবিধা কমে যাবে, তাদের সিড কৌশল জটিল হবে, ভারতীয় আকাশ প্রতিরক্ষা আরও গভীর এবং বহুস্তরীয় হবে। সময়সীমা ও ভবিষ্যৎ। প্রাথমিক অপারেশনাল সক্ষমতার লক্ষ্য দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বত্রিশ সালের মধ্যে। রাজস্থান, উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে কিছু সাব সিস্টেম ফিল্ড ট্রায়াল চলছে। আইএএফ স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা হুমকি পূর্ণতা পাওয়ার অপেক্ষায় নেই। কারণ বাস্তবতা হলো J-20-র বহর এখন বিশ্বের বহু দেশের সম্পূর্ণ এয়ারফোর্সের থেকেও বড়। Project Sudarshan Chakra শুধু একটি রাডার প্রোগ্রাম নয়, এটি ভারতের আকাশ প্রতিরক্ষার কৌশলগত রূপান্তর, যেখানে স্টেলথের বিরুদ্ধে স্টেলথ নয়, বরং উন্নত সেন্সার, এআই এবং সমন্বিত মিসাইল গ্রিড দিয়ে পাল্টা জবাব। আগামী দশকে এশিয়ার আকাশে শক্তির ভারসাম্য নির্ধারণ করবে এই ধরনের নেটওয়ার্ক কেন্দ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা। প্রশ্ন একটাই, ভারত কি সময় মতো এই শিল্ড তৈরি করতে পারবে? আর যদি পারে, তাহলে কি বদলে যাবে আকাশ যুদ্ধের ভবিষ্যৎ? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।